নমস্কার বন্ধুরা, Mithu cooking channel এর আরেকটা নতুন recipe তে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে বানাচ্ছি তেলে ভাজা বিস্কুট। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। 500 গ্রাম ময়দা আর 250 গ্রাম সুজি খুব ভালোভাবে চেলে নিয়েছি। এবার যে চায়ের চামচগুলো আছে সেই চায়ের চামচের 4 চামচ আমি দিয়ে দিলাম আমুল দুধ, হাফ চামচের মতো বিট নুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা লবণ, কালো জিরে, কিছুটা জোয়ান। জোয়ানটাকে হাতের মধ্যে ভালো করে ডলে নিয়ে একটু মিক্স করে নেব। বেশ কিছুটা পরিমাণে চিনি দিয়ে দেবো। একটু একটু মিষ্টি মিষ্টি হবে বিস্কুটটা, তার জন্য চিনিটা কিন্তু একটু বেশি পরিমাণে দেবো। সবগুলো উপকরণ খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে রিফাইন তেল। হাফ কাপের মতো রিফাইন তেল এখানে দিয়েছি। তেলটা দেওয়ার পর খুব ভালোভাবে ময়ম দিয়ে নিতে হবে। হয়ে গেছে ময়মটা। এই দেখুন, হাতের মধ্যে মুঠো করে নিলেই আপনারা কিন্তু বুঝতে পারবেন। এই দেখুন, ময়মটা একেবারে পারফেক্ট হয়েছে। এবার অল্প অল্প করে জল দিয়ে খুব ভালোভাবে একটা ডো বানিয়ে নিতে হবে। তো ডোটা রেডি হয়ে গেছে। দেখুন, খুব নরমও হয়নি, খুব শক্তও হয়নি। এবারে ডোটা থেকে লেচি কেটে নিয়ে গোল গোল করে নিয়ে খুব ভালোভাবে বেলে নিতে হবে, ঠিক এইভাবে। আমাদের প্রত্যেকের ঘরেই এরকম কিন্তু কৌটো থাকে, আর কৌটোর কিন্তু এ ধরনের মুটকি থাকেই। আর সেই মুটকির সাহায্যেই কিন্তু আজকে বিস্কুটগুলো করব। এই যে মুটকিগুলো নিয়ে একটু চেপে চেপে নিলেই কিন্তু এই যে বিস্কুটের শেপ চলে আসবে। তো আপনাদের ঘর যদি এরকম না পছন্দ হয়, আপনারা কিন্তু অন্যরকমভাবে যার যেরকম পছন্দ সেইভাবে দিতে পারেন। তো এই যে দেখুন, বিস্কুটগুলো আমার কিন্তু কাটা হয়ে গেছে। এইবার এদিকে কড়াইতে বসিয়ে দিয়েছি রিফাইন্ড অয়েল। তেলটা একটু গরম করে নিয়ে বিস্কুটগুলো একে একে করে আমি এর মধ্যে দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রাখতে হবে। হাই হিটে যদি এগুলোকে ভাজা হয় তাহলে ওপরটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থাকবে। তো খুব ধৈর্য সহকারে এগুলোকে ভাজতে হবে একদম লো ফ্লেমে। এই যে দেখুন, গ্যাসটাকে কিন্তু একদম আমি লোতে রেখে দিয়েছি।
আর এই যে এইগুলো এক পিঠ ভালোভাবে ভাজা হলে তবে কিন্তু আরেক পিঠ ভালোভাবে ভাজতে হবে। আর আমি ইতিমধ্যে কতগুলো ভেজে রেখেছি, তো দেখুন আপনাদেরকে সেগুলোই দেখাচ্ছি। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। তো চায়ের সাথে কিন্তু একদম পারফেক্ট, বাইরের খাবার বাইরে আর খেতেই হবে না কিনে। তো চলুন তাহলে আজকের মতো ভিডিওটাই অবধি। কেমন লেগেছে আজকের ভিডিও জানাবেন কমেন্টে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের মতামত কমেন্টে জানাবেন। আজকের মতো ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে পরের দিন। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Mithu cooking channel এর পাশে থাকবেন। তো আমি দেখুন বাকি যেগুলো আছে সেগুলো আস্তে আস্তে এবার ভেজে নেব। তো চলুন তাহলে আজকের মতো টাটা, সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।